الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। আল্লাহ, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন। আল্লাহ, জীবনের জানা গুনাহগুলো আপনি মাফ করে দেন, অজানা গুনাহগুলোও মাফ করে দেন। আল্লাহ, রাতের গুনাহগুলোও মাফ করে দেন, দিনের আলোয় যে গুনাহগুলো করেছি সেগুলোও মাফ করে দেন। আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ, আপনি মাফ না করলে আমরা কার কাছে যাব মাওলা? আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের আর কোনো মাফ করনেওয়ালা নাই, আমাদের আর কোনো মনিব নাই, আমরা ছাড়া তো আপনার বান্দার কোনো অভাব নাই। আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের গুনাহগুলো আপনি মাফ করে দেন মাওলা। আয় আল্লাহ, সর্বহালতে তওবা নসিব করেন মাওলা, তওবার হালতে থাকার তৌফিক দান করেন মাওলা, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন মাওলা। আয় রব্বে করিম, আয় আল্লাহ, আমাদের উস্তাদদেরকে মাফ করে দেন, আমাদের ছাত্রদেরকে মাফ করে দেন, আমাদের মুরব্বীদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের মুসল্লিদেরকে মাফ করে দেন। আল্লাহ, যারা আমাদেরকে ভালোবাসে এদেরকে মাফ করে দেন, আমরাও যাদেরকে ভালোবাসি এদেরকে মাফ করে দেন। আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ প্রত্যেককে পূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ, কঠিন জটিল রোগ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের পরিবার পরিজনকে হেফাজত করেন, আমাদের উস্তাদদেরকে হেফাজত করেন, আমাদের মুরব্বীদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের মুসল্লিদেরকে হেফাজত করেন, আমাদের মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকে হেফাজত করেন। আল্লাহ, এই মজমায় যারা এসেছেন সকলকে আপনি হেফাজত করেন। আল্লাহ, সকলের পরিবার পরিজনকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের মুরব্বী আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের বাসিন্দা, আল্লাহ, দয়া করে মায়া করে প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানায় দেন। আল্লাহ, সভাপতি সাহেব দোয়া চেয়েছেন মা বাবার জন্যে। আয় আল্লাহ রব্বে করিম, ওনার দোয়াকে আপনি কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, আরো যারা দোয়া চেয়েছেন, দোয়া চাইতে পারে নাই, মনে আকাঙ্ক্ষা ছিল, প্রত্যেকের দোয়াকে তাদের হকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমার ভাই আলামিন সাহেবের অনেক মুসল্লি অসুস্থ, আল্লাহ, ওনাদেরকে পূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ, এই মাহফিলটার পেছনে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেককে আপনি আপনার পক্ষ থেকে বিনিময় দান করেন মাওলা। হাশরের ময়দানে এই মাহফিলটা নাজাতের উসিলা বানায় দেন মাওলা। আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা একটা সেকেন্ডের জন্য মাহফিলে বসেছিল, এদেরকেও আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা শুরু থেকে শেষ পর্যন্ত বসে আছেন, এদেরকেও আপনি মাফ করে দেন মাওলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আমাদেরকে নসিব করেন মাওলা। আল্লাহ, আপনার ঘর কাবা বাইতুল্লাহ নবীজির রওজা পাক বারবার জিয়ারত করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত মাদারিসে কওমিয়াকে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, উলামাদের শান মান আপনি বাড়ায়া দেন। আল্লাহ, নামাজি মুসল্লিদের হায়াতে বরকত দান করেন, আলেমদের রিজিকে ওসাআত দান করেন। আল্লাহ, সর্বপ্রকার বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের পরিবার পরিজনকে হেফাজত করেন, ইমানের জিন্দেগি দান করেন, আমলে সলেহা করার মতো তৌফিক দান করেন, সর্বাবস্থায় তাওবার হালতে থাকার তৌফিক দান করেন, গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ, যে সমস্ত মা বোনেরা হাত উঠিয়েছে, ওনাদের দোয়াকেও আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, আখেরি কথা, জিন্দেগিতে যত দোয়া করেছি সবগুলোকে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, জন্মের পরে যে মহিলাটা সর্বপ্রথম কোলে নিয়েছিল, জানি না তিনি কে, ওনাকেও আপনি মাফ করে দেন মাওলা। আজ পর্যন্ত যাদের ঘরে খাবার খেয়েছি সকলকে আপনি মাফ করে দেন মাওলা। আজ পর্যন্ত এতটুকু পর্যন্ত আসতে যারা যেভাবে অবদান রেখেছে সকলকে আপনি মাফ করে দেন মাওলা। আয় আল্লাহ, আপনার নবীকে স্বপ্ন যোগে দিদার দিয়ে দেন মাওলা, দিয়ে দেন মাওলা। রব্বে করিম, রসুলকে একটু দিদার দিয়ে দেন মাওলা। আয় আল্লাহ, রসুলের দিদার পাইতে গিয়ে যা যা আমল করতে হয় সেগুলো করার তৌফিক দান করেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، برحمتك يا أرحم الراحمين.